আপনারা দেখছেন Ekushey Television.
স্বাগত জানাচ্ছি একুশে টেলিভিশনের অনুসন্ধানী অনুষ্ঠান একুশের চোখে। প্রিয় দর্শক, আপনারা জানেন অনিয়ম, অপরাধ আর ব্যতিক্রমী বিষয় তুলে আনে একুশের চোখ। আর একুশের চোখ নিয়ে হাজির হয়েছি আমি আলী আহমেদ।
আমার বাপের বাড়ি আল্লাহর রহমতে আমার বিল্ডিং তিনটা দিতে পারবো। আমার
বড় বড় মাদকের চালান আনে।
সেলিম ভাই আমার দিত আর কি, আর আমি এদিক সেদিক নিয়ে এসে দিতাম।
আমরা যা পারেন
মানে ওই যে গেট গুট ভেঙে নিতে আছে পাবলিকে।
বাড়িটা তো বেনজিরেরই।
গত ষোলো বছরে বাংলাদেশের পুলিশ আলোচিত ছিল বাহিনীটির বিপদগামী সদস্যদের দুর্নীতি, অপকর্ম আর নেতিবাচক কর্মকাণ্ডের জন্য। পুলিশ কনস্টেবল থেকে আইজিপি পর্যন্ত সব স্তরের সদস্যরাই জড়ায় অপরাধে।
জাহাঙ্গীর আলম পুলিশ কনস্টেবল, বাড়ি শরীয়তপুর সদর উপজেলার ভাসানচর গ্রামে। দুই হাজার ছয় সালে পুলিশে যোগ দেন জাহাঙ্গীর। আঠারো বছর চাকরি জীবনের বারো বছরই তিনি ঢাকা জেলার ধামরাই থানায় কর্মরত ছিলেন। কাজ করতেন কম্পিউটার অপারেটর হিসেবে। অভিযোগপত্র, সাধারণ ডায়েরি, আপোষনামা, ছাড়পত্র, পুলিশ ক্লিয়ারেন্স, অফিসিয়াল চিঠিসহ যাবতীয় লেখালেখি হতো তার হাতে। অভিযোগ আছে, এই সুযোগ কাজে লাগিয়ে তিনি বিপুল সম্পদের মালিক হয়েছেন। ধামরাই থানার পাশেই কিনেছেন জমি। সম্প্রতি সেই জমিতে নির্মাণ করেছেন বহুতল ভবন।
এই বাসাটা করতেছে কতদিন?
বাসাটা তো এক দেড় বছর ধরে হইতাছে।
আচ্ছা, এটা কার বাসা? এটা
police, Jahangir police.
Jahangir police.
এটা জাহাঙ্গীর ভাইয়ের আর কি।
কোন জাহাঙ্গীর?
পুলিশের চাকরি করে।
পুলিশের কতটুকু জায়গার উপর ইয়ে করে?
চার শতক।
চার শতক জায়গার দাম কিরকম হবে?
ষাট লাখ মিনিমাম।
কনস্টেবল হিসেবে কর্মরত থাকলেও থানা এলাকায় নিজের পরিচয় দিতেন দারোগা হিসেবে।
এই বাড়িটা আমার জানা মতে একজন পুলিশ পুলিশ মানে কর্মকর্তার, এসআই অথবা এসআই এরকম একটা, দুই কোটি হইতে পারে, পাঁচ কোটিতেও করতে পারে, কিন্তু কোটির নিচে করা সম্ভব না।
পৌর ছাত্রলীগের সদস্য এই পরিচয়ে নিজ এলাকা শরীয়তপুর সদর উপজেলায়ও প্রভাব বিস্তার করেন তিনি। ধামরাইয়ে নির্মাণাধীন বাড়ির পাশেই দোতলা বাড়িতে ভাড়া থাকেন পরিবার নিয়ে। সেখানে গেলে ভাড়া বাসার নিচেই পেয়ে যায় তার স্ত্রী রিমাকে।
জাহাঙ্গীর ভাই কি বাসায় আছেন?
না।
হ্যাঁ,
কিশোরগঞ্জ। ক্যামেরা ই করেন, আপনি জাস্ট যা বলবেন তা জিজ্ঞাসা করবো, উত্তর দিব।
আপনি আপনি কি চাকরি করতেন?
জানান ধনির দুলালি তিনি। বাড়ি নির্মাণের টাকা পেয়েছেন বাপের বাড়ি থেকে, আর লোনই নাকি নিয়েছেন পঞ্চাশ লাখ টাকা।
ছেলে মেয়ে বাচ্চা বাড়ি ঘর করা এটা তো লুকোচুরি কোনো কিছু না।
কথাটা বুঝতে পারছেন? আমি একটা চাকরি করি, আমি একটা কিছু করতেই পারি। আর আমার জাস্ট একটা লোন আছে, আমার পঞ্চাশ লাখ টাকা হাউস লোন।
পঞ্চাশ লাখ টাকা
জি, হাউস লোন চলতেছে। আর আমার বাপের বাড়ি আপনি জানেন, আমার বাপের বাড়ি আল্লাহর রহমতে আমার বিল্ডিং তিনটা দিতে পারবো আমার।
বিত্ত বৈভবের বিষয়টি আলোচনায় এলে জাহাঙ্গীরকে ধামরাই থেকে বদলি করে কিশোরগঞ্জ পুলিশ লাইন্সে সংযুক্ত করা হয়। ফোনে জাহাঙ্গীর আলম বলেন, নিজের ভাইদের কাছ থেকে পেয়েছেন বিরাট অঙ্কের টাকা, নিয়েছেন লোনও। যদিও জাহাঙ্গীর কিংবা তার স্ত্রী কেউই তাদের বৈধ আয়ের উৎসের কোনো কাগজপত্র দেখাননি।
আমরা দুজন তো চাকরি করি, আমাদের বাড়ির থেকে টাকা পয়সা দিছি আমার ভাই বোনদের। আমার
কি পরিমাণ ব্যয় হয়েছে
হিসাব না করলে বলা যাবে না ভাই, হিসাব করে নিতে হবে।
থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা বলেন, তার বিষয়ে কোনো অভিযোগ এলে ব্যবস্থা নেওয়া হবে।
লোক মুখে শুনেছি যে এখানে কনস্টেবল জাহাঙ্গীর ছিল, যে দীর্ঘদিন এখানে চাকরি করতো এবং এখানে একটা বাড়ি সে করেছে। আমার কাছে এখন পর্যন্ত কোনো অভিযোগ আসেনি। আসলে অবশ্যই তদন্ত করা হবে এবং যথাযথ কর্তৃপক্ষকে জানানো হবে।
এবার আমরা জানব একজন এসআই পদমর্যাদার পুলিশ কর্মকর্তার অপকর্ম। জানব কিভাবে ক্ষমতার অপব্যবহার করে নিজ এলাকায় গড়ে তুলেছেন ত্রাসের রাজত্ব। তিনি পুলিশ কর্মকর্তা হয়েও সরাসরি যুক্ত হন আওয়ামী লীগের দলীয় রাজনীতিতে।
আশরাফুল ইসলাম সেলিম নিজ বাড়ি ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগরের ব্রাহ্মণহাতা গ্রামে। নবীনগর উপজেলার কাইতলা উত্তর ইউনিয়ন শাখার আওয়ামী লীগের সদস্য হন সেলিম। আর আওয়ামী লীগ নেতা বনে গিয়ে বেড়ে যায় তার দাপট।
স্বৈরাচার সরকার থাকতে যে ক্ষমতা প্রয়োগ করতো, ওই ক্ষমতার মূল নায়ক ছিল সেলিম। তা মাঝে মধ্যে সিভিলে আসতো, অর্থ মর্ষ সাথে করে নিয়ে আসতো, আইসা এলাকার মানুষ তো নিরীহ মনে করেন, হেরারা আইসা বইবৃত্তি দেখাইতো।
সেলিম যদি মনে করেন যে এই বিজ্ঞান তো তৈরি না করতো, এ গ্রাম অনেক সুস্থ থাকতো।
এরা মদ গাঞ্জা এই গ্রামটারে ছিন করে পুরা সবটা সমাজ শেষ একদম বরবাদ করে দিছে।
ওনা এতগুলো মামলার পরও আওয়ামী লীগ করে, ওনা কিভাবে চাকরি করে এই জিনিসটা তো আমরা বুঝতে পারতেছি না।
নিয়মিত না থাকলেও নিজ এলাকায় কায়েম করেন ত্রাসের রাজত্ব। বাড়িঘর নির্মাণ কিংবা সরকারি উন্নয়ন কাজ সব জায়গায়ই লাগবে তার ভাগ। দখল করেন অনেকের জমি।
গ্রামে একটা রাস্তাঘাট করতাম করে তিন লাখ চার লাখ চার লাখ দাবি করে এবং এ আবার সাথে সে জড়িত।
টিম তৈরি করে এই গ্রাম থেকে বিভিন্ন চাঁদা মাদা দাবি করে।
দোকানে বসলে যেখানে দশ পনেরো হাজার টাকা বিল আসতো, দোকানদার যদি চাইতো যে টাকা দে, দোকানদার বলতো টাকা চাইবি তো মাইরা ফেলাই দেবো, অবৈধ মানে সে পিস্তলের সাথে নিয়ে আসতো।
জোরপূর্বকভাবে আমার রাস্তাটা নিচে খুব জোর কইরা দুইবার তিনবার আইসে আমার মারতো।
সেলিম দারগা অলি মুন্সি তারা মিললে আমার আব্বার ছয় বিঘা জায়গা আজকে পাঁচ চোদ্দ পনেরো বছরের হেরার দখলে আছে, আমি জমিনগুলোতে যাইতে পারি নাই।
নিজ এলাকায় গড়ে তুলেছেন মাদক বিক্রির সিন্ডিকেট।
এসআই সেলিম মানে ইয়াবা মাদক মানে অনেক কিছু আইনে সে জমা রেখে বিভিন্ন জায়গাতে বেচা কিনা করে।
গাঁজা, এরপরে বড়ি বলে কি বড়ি, বাবা বড়ি নাকি তা বলে এই এগুলা বড়ি না ব্যবসা করে।
নুক ইসলাম মেম্বার, অলি মেম্বারের দুই বাতি যায়, এরা বিক্রি করে বড় বড় মাদকের চালান আনে।
মাদকের যত কিছু আছে ইয়াবা মনে করেন ওপেন হের বাড়ির থেকে যুব সমাজ ধ্বংস করার জন্য মূল লক্ষ্য আসলে সেলিম এইটা।
অভিযোগ আছে স্থানীয় আওয়ামী লীগ নেতা আমিরুল, মালাই মিয়া, মনির মিয়া, বোরহানউদ্দিন, মেহেদি মিয়াকে নিয়ে গড়ে তোলেন এক বাহিনী, যারা সেলিমের হয়ে দখলদারিত্ব, চাঁদাবাজি আর স্থানীয় মাদকের বাজার নিয়ন্ত্রণ করত।
সেলিম দারোগা সাহেব সেও আওয়ামী লীগের সদস্য এবং অলিউল্লাহ মুন্সি আওয়ামী লীগের সদস্য, তাদের সাথে যোগ সাজসে বিভিন্ন সময় বিভিন্ন মানুষের হুমকি ধমকি দিয়ে অন্যায়ভাবে অত্যাচার নিপীড়ন নির্যাতন স্বীকার করেছে সাধারণ নিরীহ মানুষের উপর।
এর বাড়ির পিছিয়ে মনে করেন যে দরবার টরবার করতো, করার মধ্যে পঞ্চাশ হাজার এক লাখ টাকা জরিমানা করছে। করার মধ্যে যখন যদি এখানে যদি না দিছে, কেউ যদি না দিতে পারে, হে দোকান ফাটে গিয়া তারে চর তারপর শুরু করে করে সেরা আইনের বই দেখায়া মানুষের দিকে টিয়া লিয়া যায়।
সেলিম দারগা, অলিমিয়া, বোরখান তার একটা টিম আছে। সেলিম দারগা ইয়াবা আনে, আইনা প্রচার করে, এদিক দিয়ে দিয়ে সেটা তারা বিক্রি টিক্রি করে।
ইন্ডিয়ার ওই দিক থেকে তো আনে হুন্ডার দিয়া, হুন্ডার দিয়ে আইনে সে সেলিম দরগার বাড়িতে নিয়ে, এবার সেলিম দরগার থেকে অলি মুন্সি আনে, অলি মুন্সি আইনে অলি মুন্সি বাতিজারের কাছে দিয়ে এইভাবে প্রচার করে।
অলি মুন্সির বাড়ি গিয়ে জানা যায় পাঁচ আগস্টের পর গ্রেপ্তার হয়েছেন তিনি, তবে এখনও দাপট কমেনি তার পরিবারের সদস্যদের।
আপনার মতো অনেক মিডিয়া আইতাছে। ওই যে লোকটা এটা আমার গ্রামের না, ওদের হ্যাঁ না দাঁড়াইছে কে লিগা।
অলি হইলো হের বাপে একটা মার্ডার করছে, তিন চারটা চলতা গায়ে দিয়ে একটা মানুষ মেরে লাইছে, নাম হইলো আহাদ। হ্যাঁ বেটার পুত এই গ্রামে কোনো ভালো না।
ছাত্র জনতার আন্দোলনে হামলার কারণে পাঁচ আগস্টের পর এলাকা ছাড়া সেলিমের বাহিনীর বেশিরভাগ সদস্য। তবে একুশের চোখ খোঁজ পায় আবুল কালামের, যিনি নিজে এসআই সেলিমের দেয়া ইয়াবা বিক্রি করতেন নিয়মিত।
সেলিম ভাই আমার দিত আর কি, আর আমি এদিক সেদিক নিয়ে সেটা দিতাম, ধরেন নোয়াগাঁও, শিবপুর বা আমাদের গ্রামও দু এক জায়গায় দিতাম। উনি কক্সবাজার ওইদিকে চট্টগ্রামের দিকে থেকে চাকরি করে, উনি ইয়ের থেকে নিয়ে আয় আর কি।
সেলিমের কথা অনুযায়ী যারা না চলতেন তাদের নামে দেয়া হতো মামলা।
আমার কাছে বিশ লক্ষ টাকা চাঁদা চাইছে, দোকানদারি করলে এদেরকে বিশ লক্ষ টাকা দিতে হইব।
পারিবারিক ব্যাপার নিয়ে ওনা ঝগড়া লাগাইয়া আমার নামে সাতটা মামলা করছে ওনা।
এলাকায় সবকিছুতে প্রভাব বিস্তার করতে থাকেন সেলিম। তার এলাকায় আরেক চাকরিচ্যুত পুলিশ সদস্যের চাকরি পুনর্বহালের জন্য নেন আট লাখ টাকা, আর তাও রীতিমতো স্ট্যাম্পে স্বাক্ষর করে।
আশরাফুল ইসলাম সেলিম, ওনার সাথে আমাদের গ্রামের যেহেতু উনি আমাকে জিজ্ঞাসাবাদ করে যে কীভাবে চাকরির সমস্যা হয়েছে, উনি খুঁজে বলার পরে উনি বলছে এটা তোর সমাধান আমার কাছে আছে, আমি ওর উপরে লোক আছে, তুমি টাকা খরচ করতে পারবে কিনা, তো বলছে যে দিতে পারবো। পরে আমার কাছে আট লক্ষ টাকা নিছে, চাকরিটা পুনরায় আমাকে ফেরত দিবে ডিপার্টমেন্ট ডিপার্টমেন্টালভাবে। তো এখন আমার আর টাকাও ফেরত দিচ্ছে না, আমাকে চাকরি তো নিয়োগ করার উনি কোনো লাইন করতেছে না।
কক্সবাজারে কর্মরত থাকাকালে ধর্ষণ মামলায় তদন্তকারী কর্মকর্তা নিয়োগ করা হলে তিনি সেখানে মিথ্যা চূড়ান্ত রিপোর্ট দাখিল করেন। কক্সবাজার জেলা জজ আদালত পরে তার বিরুদ্ধে বিভাগীয় শাস্তিমূলক ব্যবস্থা নেয়ার আদেশ দেন। নিজের ফেসবুক আইডি এবং ফেক আইডি থেকে বিভিন্ন ধরনের কুৎসা রটনার অভিযোগে সেলিমের বিরুদ্ধে মামলা হয় চট্টগ্রাম সাইবার ট্রাইব্যুনালে। ছাত্র জনতার আন্দোলনে বিতর্কিত ভূমিকার অভিযোগ আছে এসআই সেলিমের বিরুদ্ধে। এজন্য যাত্রাবাড়ি থানায় তার বিরুদ্ধে হত্যা মামলা দায়ের করা হয়েছে। সেই মামলার এজাহারেও আশরাফুল ইসলাম সেলিমকে ডিবি হারুন বা ভাতের হোটেলের হারুনের কেশিয়ার উল্লেখ করা হয়। একই কারণে হত্যা মামলা দায়ের করা হয় বাড্ডা থানায়ও। দ্রুতই তাকে গ্রেপ্তার করা হবে বলে জানান বাড্ডা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা।
এই মামলায় দশজন গ্রেপ্তার হয়েছে, আর ওই আশরাফুল ইসলামের সিডিআর নিয়ে সিডিআর জন্য আমরা আবেদন দিয়েছি। তাকে আইন অনুসারে অন্যান্য আসামিদের ক্ষেত্রে যেটা হবে, পুলিশের সদস্য হলেই একই ভাবে তাকে অ্যারেস্ট করা হবে।
তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে ব্রাহ্মণবাড়িয়া সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত। এর জেরে সাত জুন তাকে সাময়িক বরখাস্ত করে লক্ষ্মীপুর জেলার পুলিশ সুপার। তবে যোগাযোগ করা হলে সেলিমের বিষয়ে কথা বলেননি লক্ষ্মীপুরের পুলিশ সুপার। আর ব্রাহ্মণবাড়িয়া জেলার পুলিশ সুপার বলেন, তার বিরুদ্ধে রয়েছে বহুমাত্রিক অভিযোগ। পুলিশ হেডকোয়ার্টার্স থেকে তার বিষয়ে তদন্তের নির্দেশ রয়েছে। দ্রুত প্রতিবেদন দাখিল করা হবে বলেও জানান তিনি।
অভিযোগের সাথে সংশ্লিষ্টতা তার যদি থেকে থাকে, police headquarters will take action against him.
লক্ষ্মীপুরে কর্মরত থাকলেও তিনি পরিবার নিয়ে থাকেন রাজধানীর মোহাম্মদপুরে। সেখানে গিয়ে তাকে পাওয়া যায়নি।
হ্যাংলা পাতলা করে একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে, হ্যাঁ দাঁড়িয়ে আছেন, তিন পালা এসে থাকে।
তার ফ্যামিলি এখানে থাকে, ওখানেই থাকে। ওখানেই
ফ্যামিলিতে কে কে থাকে?
ফ্যামিলিতে তার দুই ছেলে আর তার ওয়াইফ।
মানে ভাড়া বাসা না ইয়া?
হ্যাঁ।
ফোনে তার সাথে যোগাযোগ করা হলে তদন্ত কাজে ব্যস্ত আছেন জানিয়ে ফোনের লাইন কেটে দেন, যদিও তিনি বরখাস্ত।
আপনার সাথে একটু আমরা কথা বলতে চাই, তাহলে কি আমাদের প্রতিনিধি আপনার সাথে একটু কথা বলবে?
আমি ফিরে আমি একটা তদন্তে আসছি, তো ফিরে আপনাকে রিং দেবো।
তবে তাকে লক্ষ্মীপুরে পাওয়া যায়। ক্ষমতার দাপটে গণমাধ্যমে সংবাদ প্রচারের বিষয়টিকে গুরুত্ব দিতে চান না এই পুলিশ কর্মকর্তা।
আপনি যা পারেন আমার বিরুদ্ধে লিখে দেবেন ভাই।
যাচ্ছি বিরতিতে, ফিরে এসে জানাবো পুলিশের উপরমহলের কর্তাদের আরও অপকর্মের কাহিনী।
স্বাগত একুশের চোখে। ক্ষমতার অপব্যবহার করে সম্পদের পাহাড় গড়েছেন পুলিশের অনেক বড় কর্তা, তাদেরই একজন ডিএমপির সাবেক কমিশনার আসাদুজ্জামান মিয়া।
সারি সারি বাড়ি, জমির পর জমি, নিজের ও পরিবারের নামে সম্পদের যে পাহাড় আসাদুজ্জামান গড়েছেন তা ছাড়িয়ে যাবে যে কারো কল্পনাকে। আমরা তার কিছু অংশ তুলে ধরতে প্রথমে যাই পূর্বাচল নিউ টাউনে। সেখানে এক নম্বর সেক্টরের চারশো ছয় নম্বর রোডে আসাদুজ্জামানের নামে রয়েছে দশ কাঠা জমি। প্রতি কাঠা জমির মূল্য এক কোটি টাকারও বেশি।
দশ কাঠা জায়গা গাড়ির একটা গ্যারেজ করছিল, পরে ওই যেমন শেখ হাসিনা পতনের পরে যেমন এটা হ্যাঁ আনতে সাইডে এটা গেছে।
মানে ওই যে গেট গুট ভাঙ্গা নিতে আছে পাবলিকে।
পাশেই আমরা পেয়ে যাই আরও দুটি প্লটের খোঁজ, যার পরিমাণ পনেরো কাঠা। এর দেখাশোনা করতেন মাসুম নামের এই ব্যক্তি।
বাউন্ডারি করার সময় মোটামুটি অনেক দিনই আসছে, এরপর পর যে সময় ওনার তথ্য ফাঁস হয়েছে এরপর আর তেমন একটা আসে না।
পূর্বাচলের সেক্টর চার রোড একশো আটের তেপ্পান্ন নম্বর প্লটটি আসাদুজ্জামানের স্ত্রীর নামে ছিল। পাঁচ কাঠার এই প্লটটি বিক্রি করে দেয়া হয়েছে। পূর্বাচলের চারটি প্লটের খোঁজ পেলেও তার আরও প্লট রয়েছে বলে জানান স্থানীয়রা।
দুইকে এদিকে একটা রাস্তা গেছে, একটা টিন শেড আছে দেখবেন বড়, এটা দশ কাঠা ছিল, এটা বিশাল হয়েছে আগে স্বাধীনের আগে হচ্ছে।
গাজীপুরের কালীগঞ্জ উপজেলার চাঁদখোলা মৌজায় আসাদুজ্জামানের স্ত্রী আফরোজা জামানের নামে দুটি স্থানে একচল্লিশ শতাংশ ও উনচল্লিশ শতাংশ জমি রয়েছে। আফতাবনগর তিন নম্বর সেক্টরের এইচ ব্লকের আট নম্বর রোডে একুশ কাঠা জমি রয়েছে আসাদুজ্জামান মিয়ার। বসুন্ধরা আবাসিক এলাকায় এল ব্লকের লেন একে দশ কাঠার উপর ছয়তলা বিশিষ্ট আলিশান বাড়িটি আসাদুজ্জামানের স্ত্রীর নামে। বাড়িটির বাজার মূল্য প্রায় পঞ্চাশ কোটি টাকা। সিদ্ধেশ্বরী রূপায়ণ স্বপ্ন নিলয় নামের বহুতল এই ভবনে একটি ফ্ল্যাট রয়েছে আসাদুজ্জামানের মেয়ে আয়শা সিদ্দিকার নামে। ইস্কাটন গার্ডেনের তেরো এ প্রিয়নীরে তার স্ত্রীর নামে রয়েছে একটি ফ্ল্যাট। ধানমন্ডির বারো এ সড়কের উনসত্তর নম্বর বাড়িতে এক কাঠা জমিসহ ফ্ল্যাট রয়েছে তার পরিবারের নামে।
ছয়তলায় ওনার ফ্যামিলি কেউ থাকে এখানে?
নিকুঞ্জ আটের আট নম্বর রোডের ছয় নম্বর বাড়িটি আসাদুজ্জামানের ছোট ছেলে আসিফ মাহাদিনের নামে।
এটা কি ডিএমপি কমিশনার আসাদুজ্জামান মিয়া সাহেবের বাড়ি না?
জি জি।
আচ্ছা, ওনারা কি এখন থাকেন?
জি, খালাম্মা আছে আর আপু আছে বাসায়।
কমিশনার সাহেব তো আর আসেন
না? না, স্যার তো আছে আপনার জেলে।
স্থাবর সম্পদের পাশাপাশি দুটি কোম্পানি মৌমিতা ট্রান্সপোর্ট এবং শেপিয়ার্ড কনসোর্টিয়াম লিমিটেডের অংশীদার আসাদুজ্জামানের স্ত্রী আফরোজা জামান।
সিভিল সার্ভিস ক্যাডারের পঁচাশিতম ব্যাচের পুলিশ কর্মকর্তা আসাদুজ্জামান মিয়া ঢাকা মহানগর পুলিশের কমিশনার হিসেবে দায়িত্ব পালন শেষে অবসরে যান। পরে দুই হাজার উনিশ সালের সেপ্টেম্বরে তাকে জাতীয় নিরাপত্তা সংক্রান্ত সেলের প্রধান হিসেবে নিয়োগ দেয় সরকার। দুই হাজার বাইশ সালের চোদ্দই সেপ্টেম্বর তার নিয়োগের তিন বছরের চুক্তির মেয়াদ শেষ হয়। পাঁচ আগস্টের পর তার বিরুদ্ধে দায়ের করা হয় হত্যা মামলা। এগারো সেপ্টেম্বর রাজধানীর মহাখালী থেকে তাকে গ্রেপ্তার করে র্যাব।
ক্ষমতার অপব্যবহার আর অবৈধ পথের আয়ে যারা শীর্ষে, তাদের মধ্যে অন্যতম পুলিশের সাবেক আইজিপি বেনজির আহমেদ। দর্শক, চলুন দেখে আসি তার সম্পদের একাংশ।
ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ে ধরে ভাঙা চৌরাস্তা থেকে টেকেরহাট হয়ে সামনে এগুলেই গোপালগঞ্জের শাহপুর ইউনিয়নের বৈরাগী টোল গ্রাম। নিভৃত এই পল্লীর মাঝে গড়ে তোলা হয়েছে সাভানা ইকো রিসোর্ট নামের এক অভিজাত ও দৃষ্টিনন্দন পর্যটন কেন্দ্র। এক হাজার চারশো বিঘা জমির উপর নির্মিত এই ইকো রিসোর্টের ভেতরে পঞ্চাশটি বিলাসবহুল কটেজ নির্মাণ করা হয়েছে। দেশে এরকম নজিরবিহীন আভিজাত্যে ঘেরা পর্যটন স্পটটির মালিকপক্ষ রাষ্ট্রীয় শুদ্ধাচার পুরস্কারপ্রাপ্ত পুলিশের সাবেক মহাপরিদর্শক ও র্যাবের সাবেক মহাপরিচালক বেনজির আহমেদের পরিবার। পূর্বাচলে তার রয়েছে চল্লিশ কাঠার বিশাল জায়গা জুড়ে ডুপ্লেক্স বাড়ি, যার আনুমানিক মূল্য কমপক্ষে পঞ্চাশ কোটি টাকা। একই এলাকায় রয়েছে আরও দশ বিঘা জমি।
বাড়িটা তো বেনজিরের নামে হয়েছিল, বেনজিরেরই ফ্যামিলি নিয়ে আসতো, থাকতো।
সম্পত্তি ছিল আমার চাচাতো ভাই।
এটা বেনজিরের ছিল আর রিটন চৌধুরী ছিল, ওই যে কানিরটা দুইটা প্লটের।
নারায়ণগঞ্জের রূপগঞ্জের নাওড়ায় বেনজির আহমেদের রয়েছে দুই বিঘা জমি, যার মূল্য প্রায় বিশ কোটি টাকা। সুকৌশলী বেনজির আহমেদ তার স্ত্রী ও দুই মেয়ের নামে গোপালগঞ্জে গড়েছেন Savanna farm product, Savanna agro limited, Savanna natural park, Savanna eco resort, Savanna country club. মেয়েদের নামে রয়েছে বিভিন্ন কোম্পানির শেয়ার। রাজধানীর গুলশানের সুবিশাল অভিজাত একটি অ্যাপার্টমেন্ট রয়েছে বেনজির আহমেদের। ভবনের বারো ও তেরোতম তলায় আট হাজার ছয়শো বর্গফুটের বিলাসবহুল এই অ্যাপার্টমেন্টের মূল্য প্রায় বিশ কোটি টাকা। সম্পদ অর্জনের পাশাপাশি আওয়ামী লীগ সরকারকে টিকিয়ে রাখতে করেছেন বহু অপকর্ম। বিরোধী দলমত দমনে সিদ্ধহস্ত ছিলেন তিনি। দুই হাজার তেরো সালের পাঁচ মে হেফাজতের সমাবেশে হত্যাকাণ্ডের অন্যতম কারিগর বলা হয় তাকে।
সে একটা মাস্টারমাইন্ডের ভূমিকা ছিল। বিগত সরকারের গুম, খুন এবং জঙ্গি নাটক সহ বিভিন্ন বিষয়ে প্রধান কারিগর ছিল এরা।
চৌত্রিশ বছর সাত মাসের দীর্ঘ চাকরি জীবনে বেনজির আহমেদ বেতন ভাতা বাবদ মোট আয় করেছেন এক কোটি চুরাশি লাখ উননব্বই হাজার দুইশো টাকা। এর বাইরে পদবি অনুযায়ী পেয়েছেন আনুষঙ্গিক সুযোগ সুবিধা। বাংলাদেশ পুলিশের তিরিশতম মহাপরিদর্শক ছিলেন তিনি। দুই হাজার এগারো, বারো, দুই হাজার চোদ্দ এবং দুই হাজার ষোলো সালে পেয়েছেন বাংলাদেশ পুলিশ মেডেল। অবসরে যাওয়ার আগে দুই হাজার একুশ সালে ভূষিত হন শুদ্ধাচার পুরস্কারেও। তবে তার অপকর্মের তথ্য ফাঁস হলে আওয়ামী লীগ সরকারের আমলেই দেশ ছেড়ে পালান তিনি।
নিচ্ছি আরও একটি বিরতি, ফিরব জুলাই বিপ্লবে পুলিশের ভূমিকা আর পরিণতি নিয়ে। আবারও স্বাগত একুশের চোখে। পুলিশের অপকর্ম, দুর্নীতি আর অবৈধ সম্পদ অর্জন সব কিছুকেই ছাপিয়ে গেছে জুলাই বিপ্লবে তাদের গণবিরোধী অবস্থান আর ছাত্র জনতার উপর চালানো নির্মমতা।
কোটাবিরোধী আন্দোলন যখন ছড়িয়ে পড়ে তখন আগের ষোলো বছরের মতোই দমনপীড়ন চালায় পুলিশ। ষোলো জুলাই কোটাবিরোধী আন্দোলনে ছয়জন নিহত হলেও কোনো ভ্রুক্ষেপ ছিল না বাহিনীটির। ছয় শিক্ষার্থীর গায়েবানা জানাজায়ও হামলা করে পুলিশ। অত্যাচারের মাত্রা বাড়লে কোটা সংস্কার আন্দোলন আরও জোরালো হয়।
গুলি করলে মরে একটা, আহত হয় একটা, একটাই যায় স্যার, বাকিটি যায়।
হারুনের ভাতের হোটেলে খাওয়ানোর নামে সমন্বয়কদের উপর নির্যাতন আন্দোলনকে আরও বেগবান করে। আর আন্দোলনের মাত্রা বাড়ার সাথে সাথে বাড়ে পুলিশের গুলিবর্ষণ আর হত্যাযজ্ঞ। ফ্যাসিবাদী আওয়ামী লীগ সরকারকে টিকিয়ে রাখতে দলীয় নেতাকর্মীদের পাশে থেকে ছাত্র জনতার উপর হামলে পড়ে পুলিশ। অতিষ্ঠ জনতাও একসময় রুখে দাঁড়ায়। পতন হয় আওয়ামী লীগ সরকারের। নিজেদের অপকর্মের জেরে দেশের সব থানা ও পুলিশ কেন্দ্র থেকে গা ঢাকা দেয় অধিকাংশ পুলিশ সদস্য। পরবর্তীতে অনেকে সুযোগ বুঝে পালিয়ে যান বিদেশে। ষোলো বছরে পুলিশ এত অপকর্ম করেছে যা অনুসন্ধান করে প্রকাশ করে শেষ করা যাবে না। কোনো বিপদে পড়লে মানুষ যেই পুলিশকে ভরসাস্থল মনে করত, তারাই নিজেদের অবস্থান এমন এক জায়গায় নিয়ে যায় যে পাঁচ আগস্টের পর বেশ কিছুদিন নিজ কর্মস্থলে যোগ দেননি পুলিশের অধিকাংশ সদস্য। আর একসময়ের দাপুটে কর্তারা এখনও জনসম্মুখেই আসতে পারেননি। একের পর এক গ্রেপ্তার হচ্ছেন আইনের রক্ষক নামের অনেক ভক্ষক। সম্প্রতি ডিএমপি কমিশনার বলেন, গত পনেরো বছরে আশি থেকে নব্বই হাজার সদস্যকে চাকরি দেওয়া হয়েছে রাজনৈতিক পরিচয় নিশ্চিত হয়ে।
গত পনেরো বছরে যে রিক্রুটমেন্ট হয়েছে, নিয়োগপত্র দেওয়ার আগে নানাভাবে স্ক্রুটিনি করা হয়েছে। তার বাবা কোন দলের লোক, তার দাদা কোন দলের লোক, তার আরো পূর্বপুরুষেরা কোন দলের ছিল পর্যন্ত খবর নেওয়া হয়েছে। দুই লক্ষ পুলিশ যদি হয়, তার ভিতরে আশি থেকে নব্বই হাজার এরূপ ভাবে recruited.
বিশ্লেষকরা বলছেন, রাজনৈতিক প্রভাবেই পুলিশের এমন ভয়াবহ অধপতন ও করুণ পরিণতি হয়েছে।
পুলিশে গেলে পুলিশ কর্মকর্তা কিংবা পুলিশে যারা উপর থেকে নিচ পর্যন্ত কাজ করে তাদের দুর্নীতি করার সুযোগটা অনেক বেশি, এবং পুলিশের দুর্নীতি করলে তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করার যে পদ্ধতিগুলো ডিপার্টমেন্টাল বা ডিপার্টমেন্টের বাইরে দুর্নীতি দমন কমিশন, সেগুলো খুব দুর্বল আমাদের, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে যে আপনাদের আমাদের পুলিশকে এত বেশি রাজনৈতিকভাবে ব্যবহার করা হয়, হ্যাঁ, এবং যখন আপনি পুলিশকে আপনার রাজনৈতিক কাজে ব্যবহার করছেন, পুলিশও তার সুবিধাটা ষোলো আনা বুঝে নেয়।
আমরা পুলিশের অপকর্মের ক্ষুদ্র একটি অংশ তুলে ধরলাম। অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের দাবি, পুলিশের নিয়োগ ও ব্যবস্থাপনায় এমন একটি কাঠামো তারা তৈরি করবে যাতে ভবিষ্যতে কেউ দলদাসে পরিণত না করতে পারে রাষ্ট্রের আইনশৃঙ্খলা রক্ষার সবচেয়ে গুরুত্বপূর্ণ এই বাহিনীকে। দর্শক, শেষ করব, তবে যাবার আগে আপনাদেরকেও সঙ্গে রাখতে চাই। আপনার কাছে থাকা অনুসন্ধানমূলক তথ্য আমাদেরকে জানান, আমরা তুলে আনব খবরের ভেতরের খবর। লিখতে পারেন এই ঠিকানায়। প্রযোজক একুশের চোখ, একুশে টেলিভিশন, জাহাঙ্গীর টাওয়ার, দশ কারওয়ান বাজার, ঢাকা এক দুই এক পাঁচ। হোয়াটসঅ্যাপ করুন, কথা বলুন এবং তথ্য ও ভিডিও শেয়ার করুন শূন্য এক নয় সাত দুই এক দুই এক দুই দুই এক এই নম্বরে। দর্শক, সাধারণ চোখে যা দেখা যায় না তা দেখানোই একুশের চোখের কাজ। চোখ রাখুন একুশের চোখে।